অষ্টত্রিংশ অধ্যায়। নাগরক্ষার গুপ্তবাণী। উগ্রশ্রবা কহিলেন, বাসুকীর ও অন্যান্য নাগগণের এই সকল বাক্য শ্রবণ করিয়া এলাপত্র নামক সর্প বাসুকীকে সম্বোধন করিয়া কহিলেন, হে ভুজঙ্গমনাথ, সেই সর্পসত্র অবশ্যই হইবে সন্দেহ নাই, এবং যে জন্মেজয় রাজা হইতে আমাদিগের মহৎ ভয় উপস্থিত, তাহাকেও বঞ্চিত করিতে পারা যাইবে না। হে রাজন, যে ব্যক্তি দৈবপর হয়, তাহার দৈবের উপর নির্ভর করাই সর্বতোভাবে বিধেয়, কারণ সে স্থলে দৈব ব্যতিরেকে তাহার রক্ষা পাইবার আর কোন উপায়ান্তর নাই। হে পন্নগোত্তম, আমাদিগের এ ভয়কে দৈবভয় বলিতে হইবে, অতএব দৈব অবলম্বন করাই উত্তম কল্প বোধ হইতেছে। এ বিষয়ে আমি যাহা কহিতেছি, তোমরা অবধানপূর্বক শ্রবণ কর। যখন মাতা আমাদিগকে শাপ দেন, আমি সেই সময়ে ত্রাসাকুলিত চিত্তে তাহার ক্রোড়ে বসিয়া দেবগণের এই কথা শুনিয়াছিলাম। দেবগণ সাতিশয়ে দুঃখিত হইয়া ব্রহ্মার নিকট গিয়া কহিলেন, হে পিতামহ, পাষাণ হৃদয়া কদ্রু আপনার সম্মুখেই স্বীয় প্রিয়পুত্রগণকে যেরূপ দারুণ অভিসম্পাত করিলেন, মাতা হইয়া পুত্রের প্রতি সেরূপ শাপ প্রদান করিতে কেহি পারে না। আপনিও এবমস্তু বলিয়া তাহার সেই বাক্যে অনুমোদন করিলেন। অতএব হে ব্রাহ্মণ, আপনি কি নিমিত্ত তাহাকে সসমক্ষে শাপ প্রদানে উদ্যত দেখিয়াও নিবারণ করিলেন না, তাহা শুনিতে বাসনা করি। ব্রহ্মা কহিলেন, সর্পগণ অতিশয় তীক্ষ্ণ বিষ, খল ও প্রজাগণের অহিতকারী, অতএব আমি প্রজাগণের হিতকামনায় শাপ প্রদানোদ্যতা কদ্রুকে নিবারণ করি নাই, কিন্তু সর্পসত্রে কেবল তীক্ষ্ণ বিষ, নীচাশয় ও পাপাচার বিষধরদিগেরই বিনাশ হইবে, ধার্মিক নাগগণের কোনো অপচয় হইবে না। তৎকালে তাহারা যে প্রকারে ঐ সাপ হইতে মুক্ত হইবেন, তাহা শ্রবণ কর। জায়াবরবংশে অসাধারণ ধীশক্তি সম্পন্ন, তপনিরত, জিতেন্দ্রীয় জরৎকারু নামে এক মহর্ষি জন্মগ্রহণ করিবেন। তাহার ঔরসে আস্তিক নামে এক পুত্র জন্মিবেন। তিনি মহারাজ জনমেজয়কে সর্পযজ্ঞের অনুষ্ঠান করিতে নিষেধ করিবেন। তাহা হইলে ধর্মশীল সর্পগণের পরিত্রাণ হইবে। ব্রহ্মার এই বাক্য শ্রবণ করিয়া দেবগণ জিজ্ঞাসা করিলেন, হে ব্রাহ্মণ, মহাত্মা, মহাবীর্য, মুনিবর জরৎকারু কাহার গর্ভে সেই মহানুভব পুত্র আস্তিককে উৎপাদন করিবেন? ব্রহ্মা কহিলেন, বীর্যবান জরৎকারু সনাম্নী কন্যাতে সেই মহাবীর্যসম্পন্ন পুত্র উৎপাদন করিবেন। সর্পরাজ বাসুকীর জরৎকারু নাম্নী এক ভগিনী আছেন, তাহার গর্ভে সেই পুত্র জন্মিবেন এবং তৎকর্তৃক সর্পকুলের পরিত্রাণ হইবে। দেবগণ ব্রহ্মার এই বাক্য শ্রবণ করিয়া তথাস্তু বলিলেন। সর্বলোক পিতামহ ব্রহ্মাও তাহাদিগকে এই কথা বলিয়া ত্রিৎসালয়ে প্রস্থান করিলেন। অতএব হে নাগাধিরাজ বাসুকে, নাগগণের ভয়শান্তির নিমিত্ত সেই সুব্রত ভিক্ষমান মহর্ষিকে তোমার জরৎকারুনাম্নী ভগিনী ভিক্ষাস্বরূপ সম্প্রদান কর, তাহা হইলেই নাগকুল পরিত্রাণ পাইবে। আমি নাগগণের এই মোক্ষোপায় শ্রবণ করিয়াছি।